এবার সম্পদটা কার? আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে আমাকে আপনাকে খরচ করতে হবে। তাহলে আমার আপনার নিজস্ব সম্পদ সেটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাশাআল্লাহ এটা লিখে রাখেন, এনার নামটা লিখে রাখেন, এক হাজার টাকা আমাকে পরে দেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আলোচনা ভালোভাবে শুনে যান। নিজস্ব সম্পদ, আজকে আমি আপনি নিজস্ব সম্পদকে ভালোবাসি কম, ওয়ারিসদের সম্পদকে ভালোবাসি বেশি। এটা বাস্তব না অবাস্তব? বাস্তব। তাহলে আমার কোনটা, ওয়ারিসদের কোনটা? দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনেন। আল্লাহর নবী তিনি একদিন বসে আছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন রাবি হাদিসে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, কয়েকজন সাহাবীকে নিয়ে বসে আছেন, আর কি করছেন? আলোচনা শোনাচ্ছেন। আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। এ আমার সাহাবীরা বলো, তোমাদের ভেতরে কে এমন আছে রে নিজের সম্পদকে ছেড়ে দিয়ে, নিজের ধনকে ছেড়ে দিয়ে, নিজের টাকা পয়সাকে ছেড়ে দিয়ে ওয়ারিসদের উত্তরাধিকারীদের সম্পদকে বেশি ভালোবাসো? সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ মা মিন্না আহাদুন, ওগো নবী আমাদের ভেতরে কেউ এমন নাই যে নিজের সম্পদকে ছেড়ে দিয়ে, নিজের টাকাকে ছেড়ে দিয়ে, নিজের সম্পদকে ছেড়ে দিয়ে ওয়ারিসদের সম্পদকে ভালোবাসবে, নিজের গরুকে ধোঁয়া না দিয়ে অপরের গরুকে ধোঁয়া দেবে, এইরকম কেউ নাই, কেউ নাই। নবীজি আমার বললেন, তাহলে তোমরা শোনো, যখন তোমরা নিজের সম্পদকে ভালোবাসো, তোমাদের ওয়ারিসদের সম্পদকে ভালোবাসো না। সাহাবীরা রে, তোমরা কি জানো তোমার নিজস্ব সম্পদ কোনটা? তোমার নিজস্ব মাল কি? আল্লাহর নবী বলেন, ফাইন্না মালাহু মা কাদ্দামা ওয়া মালু ওয়ারিথিহি মা আখারা। উম্মাত উম্মতেরা রে শুনে নাও, যেটা তুমি আল্লাহর পথে দান করবে, আল্লাহর পথে তুমি দান করবে, আল্লাহর পথে তুমি ব্যয় করবে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। ওয়া মালু ওয়ারিথিহি মা আখারা, আর যেই সম্পদ তুমি জমা করে রাখো রে, সেই সম্পদ তোমার নয়, তোমার নয়, তোমার উত্তরাধিকারীদের, তোমার ওয়ারিসদের। এ হাদিস দ্বারা বোঝা গেল যেটা আল্লাহর পথে দান করব সেটা হচ্ছে আমার আপনার নিজস্ব সম্পদ, আর যেটা আমি আপনি রোজগার করে জমা রেখেছি এটা আমার আপনার নিজস্ব সম্পদ নয়। এটা আমার কথা না কার কথা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথা, আমার আপনার সম্পদ সেটা যেটা আল্লাহর পথে দান করব। যান।
এবারে আমি আপনাদেরকে একটা ঘটনার দিকে নিয়ে যাই যে নিজস্ব সম্পদ আমার আপনার দামি না আমার আপনার জানটা দামি? টাকা পয়সা ধন দৌলত দামি না জানটা দামি? একবার বলেন কেউ। জানটা দামি, টাকা পয়সা দামি নয়, জমি জায়গা দামি নয়। যদি বলেন যে না জমি জায়গাটা দামি, তাহলে একবার আপনি অসুখে পড়ে দেখেন। মানুষ যখন অসুখে পড়ে যায়, বড় বিপদে পড়ে যায়, সব লুটিয়ে দিতে সে কি করে? জানটা বাঁচাবার জন্য সব লুটিয়ে দিতে রাজি হয়ে যায়, ঠিক কিনা বাবা? যে এবারে আপনাকে দেখায় নিজের জানটা দামি, সম্পদ আমার আপনার কাছে দামি নয়। আমাকে আমি আপনাকে নিয়ে যাব, জানটা আমার আপনার কতটা দামি, এর জন্য আমি আপনি কি করতে পারি? এর জন্য একটা ঘটনা আপনাকে শোনাই। ঘটনাটা হলো বাদশাহ হারুন রশিদের একটা ছোট্ট করে ঘটনা শোনাই। বাদশাহ হারুন রশিদের বাড়িতে সালামা আল আহমার বলে এক এক জ্ঞানী লোক, একজন আলেম সালামা আল আহমার গেলেন বাদশাহ হারুন রশিদের বাড়িতে। কার বাড়িতে? বাদশাহ হারুন রশিদের বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখলেন তিনি হলেন মেহমান, বাদশাহ হারুন রশিদ হলেন মেজবান। তিনাকে আদর আপ্যায়ন করে বসতে দিলেন। তিনি এবার রাজমহলে বসলেন, রাজপ্রাসাদে বসলেন। বাদশাহ হারুন রশিদকে দেখলেন, বাদশাহ হারুন রশিদের রাজপ্রাসাদ দেখলেন, সুন্দর প্রশস্ত বাড়ি দেখলেন গো বাবা। দেখার পরে সালামা আল আহমার বলছেন, ওগো বাদশাহ হারুন রশিদ, এত সুন্দর বালাখানা, এত সুন্দর ঘর, এত সুন্দর চাকচিক্য বাড়ি আপনার, এত সুন্দর প্রশস্ত বাড়ি। ওগো বাদশাহ হারুন রশিদ, এই বাড়িটা এইরকম অবস্থাটা যদি আপনার কবরটা হয়ে যায়, এইরকম দৃশ্য আপনার কবরটা যদি হয়ে যায়, আপনার কবর নামে বাড়িটা যদি এইরকম প্রশস্ত হয়ে যায় গো বাদশাহ, তাহলে কতই না ভালো হবে। এই কথাটা শোনা মাত্রই বাদশাহ হারুন রশিদ ইমানদার মানুষ, চোখ দিয়ে পানি ঝরাতে শুরু করলেন, কাঁদতে শুরু করলেন। কথাটা তো ঠিক, এত সুন্দর রাজপ্রাসাদে আমি আছি, আমার দমটা বের হয়ে গেলে, দমটা বন্ধ হয়ে গেলে আমাকে যেতে হবে যে বাড়ি, সে বাড়িটার নাম হচ্ছে কবর। কবরের বাড়িটা যদি আমার এইরকম হয় তাহলে কত সুন্দর আমার জন্য হবে। এই বলে যখনই শুনলেন কান্নায় ভেঙে পড়লেন। এ বাপজান মা জননী, একটু কর্ণপাত করে শুনবেন ইমানি জজবা বুকে নিয়ে। আল্লাহ রব্ব এবারে বাদশাহ হারুন রশিদকে যখন এই কথা সালাম আল আহমার বললেন, বাদশাহ হারুন রশিদ বলছেন, ওরে সালাম আল আহমার, তুমি আমার দিমাগটা খুলে দিলে, তুমি আমার ইমানটাকে তাজা করে দিলে। এই কথাটা বলে বাদশাহ হারুন রশিদ বলছেন, সালামা রে, তুমি আরো কিছু আমাকে বলো, তুমি আরো কিছু উপদেশ আমাকে দাও, যাতে করে আমি কি করতে পারি, আমার ঈমানটাকে জাগিয়ে নিতে পারি ভালোভাবে, যাতে করে আমি আমার পরকালকে আমি সজাগ রাখতে পারি, পরকালকে যেন আমি সুখময় করতে পারি দুনিয়ায় আমল করে। এবার সালাম আল আহমার তিনি একটা যুক্তি দিয়ে একটা উদাহরণ দিয়ে বোঝাতে শুরু করলেন, ওগো বাদশা, একটা আপনাকে উদাহরণ দিচ্ছে, আপনি শোনেন, আপনাকে একটা উপমা স্বরূপ বলছি, ঘটনা শোনেন। ওগো বাদশা, আপনি আপনার জীবনে আপনি আপনার জীবনে কোন এক সফরে বেরিয়েছেন, পানি নিয়ে খাবার নিয়ে বেরিয়েছেন, সেগুলি সফরে যেতে যেতে শেষ হয়ে গেল। এবার সফরের রাস্তা আপনার মরুভূমিতে পড়ে গেল, এমন জায়গায় আপনি পৌঁছে গেছেন যে আপনার কাছে পানি, আপনি পানির জন্য ছটফট করছেন, তৃষ্ণায় তৃষ্ণায় কাতর হয়ে গেছেন, তৃষ্ণায় কাতর হয়ে গেছেন, পিপাসায় কাতর হয়ে গেছেন। এমন সময় এক ফোঁটাও পানি আপনার কাছে না, এক ঘোট পানি, এক ঢোক পানি আপনার কাছে নাই। ওই এক ঢোক পানির জন্য আপনার জানটা চলে যাবে, কলিজা ফেটে যাচ্ছে, মুহূর্তের মধ্যে দমটা বেরিয়ে যাবে, এইরকম অবস্থা। আপনি এদিক ওদিক চেয়ে দেখলেন কোথাও পানি পাচ্ছেন না। এমন সময় আপনার কাছে একজন ব্যক্তি এসে বলছে, বাদশাহ হারুন রশিদ, পেয়েছি সুযোগ, সুযোগ তো পেয়েছি, এই যে আছে আমার কাছে পানি, আমার কাছে আছে জল, ওগো বাদশাহ হারুন রশিদ, এক ঘোট পানি পান করতে দেব, তোমাকে একটা কাজ করতে হবে। কাজটা কি? এই যে আমি পেপার নিয়ে এসেছি, এই যে আমার কাছে পেপার, এই পেপারটাতে আপনি সাইন করে দেন, লিখে দেন আপনার রাজত্বের অর্ধেক হিস্সা, যত যা আছে আপনার সোনা দানা গাড়ি বাড়ি রাজপ্রসাদের অর্ধেক আমার নামে লিখে দিতে হবে। এক ঢোক পানি আপনাকে পান করতে দেব। এমন সময় সালাম আল আহমার বলছেন, বাদশাহ হারুন রশিদ, এই মুহূর্তে আপনি কি করবেন? বলে, বাদশাহ সালামারে, আমি তাকে অর্ধেক হিস্সা দিতে রাজি হয়ে যাব। কেন? এক ঢোক পানির জন্য, এক ঢোক পানির জন্য আমার জানটা চলে যাচ্ছে। এই মুহূর্তে এরকম সময় আমার সম্পদ আমার কাছে দামি নয়, তাকে অর্ধেক দিতে আমি রাজি হয়ে যাব। এবার সালাম আল আহমার বলছেন, দিয়ে দিলেন, লেখাপড়া হয়ে গেল, দিয়ে দিলেন। এক ঢোক পানির জন্য অর্ধেক রাজত্ব আপনি দান কি করে দিলেন, তাকে দিয়ে দিলেন, বিনিময় বিনিময় দিয়ে দিলেন। এবার অর্ধেক থাকলো। ওগো বাচ্চা, এবার পানিটা পান করার জন্য অর্ধেক চলে গেল। এমন সময় পানি পান করার পরে আবার তো আপনার শুরু হয়ে গেল জ্বালা যন্ত্রণা, পেশাব হচ্ছে না, পেশাবের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল, পেশাবের দ্বার বন্ধ হয়ে গেল, আপনি ছটফট করছেন, মরে যাবেন এমন অবস্থা হয়ে গেল। তাড়াতাড়ি আপনাকে ডক্টরের বাড়ি নিয়ে যাওয়া হলো। সেখানে ডক্টর চিকিৎসা করে দেখলো, আল্ট্রাসাউন্ড করে দেখলো, দেখার পরে দেখলো আপনার পেশাবের দ্বারে রক্ত বেড়ে গেছে। এমন অবস্থা, আপনাকে অপারেশন ছাড়া আপনার কোনো উপায় নাই, উপায় নাই, আপনাকে অপারেশন করতে হবে, না হলে পেশাব হবে না। পান করলেন, অর্ধেক গেল। এবার পান করার পরে ওই পানি আর বের হচ্ছে না। এমন সময় ডক্টরের বাড়ি গেলেন, সে সময় ডক্টরও সুবর্ণ সুযোগ পেল। কি পেয়েছি রে বাদশা, এতদিন বাদশাহী করেছিস, এখন তোরে আমি মজা দেখাবো। ডক্টরের তো কাজ বুঝতে পারছেন, হাত মারতে পেলে ছাড়বে না। এদের তো এদের মধ্যে আল্লাহ এদের বিচার কি যে করবেন আল্লাহই ভালো জানেন। গরিবেরাকে মেরে খেয়ে নেয়, এরা কাউকে দেখে না, সবাইকে এক নজরে দেখে, সবাই আবার নয়। এবার যদি অনেক কেউ ডক্টর আছেন বলছেন আমি তো এরকম নয়, এরকম মালানা বলছেন কেন? যাই হোক, আমি সেদিকে আর বলছি না। এবার ডক্টর সাহেব ওই যে ওই ঘটনাটা শুনেন শর্ট করে। ওই ডক্টর বলছে, বাদশা হারুন রশিদ, অপারেশন করব তো আপনার যে অর্ধেক, আপনার যে রাজত্ব আছে ওই রাজত্বের আপনাকে অর্ধেক আমার নামে লিখে দিতে হবে। এতটি পয়সা না হলে অপারেশন আপনার সাকসেস হবে না। এবারে সালাম আল আহমার বলছে বাদশা হারুন রশিদকে, বাদশা হারুন রশিদ, এই মুহূর্তে আপনি কি করবেন? বলে, সালামা রে, আমার জানটার জন্য যে অর্ধেক হিস্সা বেঁচে আছে দিয়ে দেব, আমি দ্বিধা করব না, দ্বিধা করব না। কেন রে? আমার জানটা আমার কাছে দামি, এতগুলো রাজপ্রাসাদে আমি থাকবো, থেকে আমার কি লাভ হবে? এগুলি থাকলে আমার কি লাভ? আমার জানটাই যদি চলে যায়, এগুলি থেকে আমার কি হবে রে? আমার জানটা বাঁচাবার জন্য আমি কি করব? আমি তাকে দা তাকে দিয়ে দেব, আমার অপারেশন যেন সাকসেস হয়ে যায়, পেশাব যেন হয়ে যায়। এবার সালাম আল আহমার বলছেন, বাদশা হারুন রশিদ, আপনাকে এবার কথাটা বোঝাচ্ছে। কথাটা হলো, ওগো বাদশা হারুন রশিদ, দুনিয়াতে যত যা করেন না কেন সব কিছু আপনার বেকার হয়ে যাবে। এই যে আপনার এতগুলো রাজপ্রাসাদে এতগুলো টাকা পয়সা সোনা দানা, আপনার এক ঘট পানি এবং এক গোড় পেশাবের বিনিময় চলে গেল আপনার খালি জানটা বাঁচাবার জন্য। এবারে বাদশা হারুন রশিদ হাউমাউ হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। এ বাপজান মা জননী, কাল কিয়ামতের মাঠে আমি আপনি আজকে দুনিয়ার বুকে যে সম্পদ আমি আপনি গুছিয়ে রেখেছে, আল্লাহর পথে যদি দান না করে, নিজস্ব সম্পদ গোছাই না করে, তাহলে দুনিয়াতে যে মাল আমি আপনি ছেড়ে যাব, এগুলোর ব্যাপারে আমাকে আপনাকে কিয়ামতের মাঠে পস্তাতে হবে। সেই দিন আমি আপনি বলবো, মা আগনা আন্নি মালিয়া গান্নি সুলতানিয়া, হাইরে আমার মাল দুনিয়াতে সম্পদের জন্য কত ভেগেছে, কত ছুটেছে, সম্পদের জন্য শুধু ছুটেছে, দুনিয়া কামাই করেছে। जिंदगी मिली थे रब की इबादत करने के लिए, पर वक्त गुजर रहा है दुनिया कमाने में, पर वक्त गुजर रहा है कागज के टुकड़े कमाने में। ना कफन में जेब है, ना कब्र में अलमारी, और कमाल की बात तो ये है कि मौत का फरिश्ता रिश्वत नहीं लेता। এ বাপজান মা জননী, কিয়ামতের মাঠে ওই সমস্ত লোকেরা আমি আপনি আমার আপনার মতো যারা কৃপণতা করবে দুনিয়ায়, সম্পদ দুনিয়াতে গুছিয়ে রেখে সেটাকে আমার আমার বলবে, ওরা কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে হাসরের ময়দানে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হাইরে আমাদের সম্পদ আমার কোনো কাজে এলো না, আমার কোনো কাজে এলো না, হালাকান্নি সুলতানিয়া, আমার বাদশাহী আমাকে বরবাদ করে দিয়েছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না তোর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। অন্তরে তাকিবে যাহার ঈমান সদা, রহমত আসিবে সেতা প্রভুর ওয়াদা, রহমত আসিবে সেতা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা, নিজেকে নিজে নিঃস্ব মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ে গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কথা।
কথা ঠিক কিনা? যারা বুঝে না তারে বুঝাই কে? আমাকে বুঝাতে পারলে আমার ডান দিকের বলদটা দিয়ে দেব, এরকম একটা প্রবাদ বাক্য আপনারা বলেন তো। বাপ বেটাকে বলছে, বেটা অন্যর সঙ্গে বাবা কি করেছে, বেট ধরেছে কোন জিনিস নিয়ে। এবারে বাপ হাল চাষ করছে, সে সময় বলছে যে যদি তুই আমাকে বোঝাতে পারিস সেটা, তাহলে আমার এই ডান দিকের গরুটা দিয়ে দেব। বেটা বলছে, বাপু গরুটা চলে গেলে হাল কিসে বাইবে? বলছে, বেটারে আমাকে বুঝাতে পারবে কেউ যে আমি বুঝবো? আমি কি বুঝবো যে ও বুঝাতে পারবে না বুঝবো না বলদটা দেব? আমার আপনার অবস্থা এরকম হয়ে গেছে, আমি আপনি বুঝেও বুঝি না, সময় একদিন আসবে সেই দিন বুঝে নেব। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, রে বান্দারা তোমার নিজের সম্পদ গুছিয়ে নাও, এ নারীরা তোমার নিজের সম্পদ গুছিয়ে নাও। আমার আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার আল্লাহ বলেন, রে বান্দারা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ যে রুজি তোমাদেরকে দিয়েছে, যে সম্পদের মালিক তোমাদেরকে বানিয়েছে, সেই সম্পদ থেকে তোমরা কি করো? আমার পথে ব্যয় করো, আমার পথে দান করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দারে সেই দিন আসার পূর্বে রে, যেই দিন তোমার কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, সেই দিন তুমি আমার কাছে সময় চাইবে, আমাকে তুমি বলবে, আল্লাহ তুমি আমাকে কিছুটা সময় দাও, এই যে আমার গাড়ি বাড়ি জমি জায়গা, আমার বালিশের তলে যে এক লক্ষ টাকা নিয়ে শুয়ে আছি গো আল্লাহ, হে রব্বুল আলামিন, আমি ব্যাংক স্টেট ব্যাংকে খাতা খুলে রেখেছি, সেখানে আমার দশ লাখ টাকা জমা রয়েছে, আল্লাহ তুমি আমাকে দশটা মিনিট সময় দাও, আমাকে একটা দিন সময় দাও রে আল্লাহ, সেটা আমি দান করে দিয়ে তোমার পথে ব্যয় করে দিয়ে আমি নেকোকারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার আল্লাহ বলেন, বান্দারে তোমাকে সময় দেওয়া হবে না, হবে না, তোমার কাছে মালাকুল মউত চলে আসলে আর উপায় রবে না, সে সময় তুই বুঝতে পারবি রে বান্দা। সেই সময় আসার আগে জ্ঞানী রে তুমি জ্ঞান করে নাও, জ্ঞানী রে তুমি বুঝে নাও, বুঝে নিয়ে আমল করে নাও, নিজের সম্পদ গুছিয়ে নাও। এ মা জননী ভাই বাবা জান, আমার আপনার সঙ্গে আমার আপনার আমল ছাড়া আমার আপনার কবর পর্যন্ত কিছু যাবে না। আমার আল্লাহ বলেন, আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আদম সন্তান মারা যায়, আমি আপনি যেই দিন মারা যাব, আমার আপনার সঙ্গে তিনখানা জিনিস আমার আপনার মানে কি করবে, অনুসরণ করবে কবর পর্যন্ত। কোথা পর্যন্ত? কবরস্থান পর্যন্ত। তিন ধরনের জিনিস, তিনখানা জিনিস আমার আপনার কি করবে, ইত্তেবা করবে, অনুসরণ করবে, যাবে সঙ্গে। নবীজি বলেন, আহলুহু, তোমার আহাল যাবে, মালুহু সম্পদ যাবে, ওয়া আমালুহু যাবে তোমার আমল। নবীজি বলেন, ইয়ারজিউ ইসনান, দুটি জিনিস ফেরত চলে আসবে রে। নাম্বার এক, আহলুহু, তোমার যে সমস্ত লোকেরা তোমারে মাটি দিতে নিয়ে যাবে, তোমার ছেলে, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজনেরা তোমাকে মাটি দিতে নিয়ে যাবে। নবীজি এদেরকে আহাল বলেছেন, যারা জানাজার খাটুনিটা নিয়ে যাবে কবর পর্যন্ত। নবী বলেন, এরা ফেরত চলে আসবে রে, তোমার সঙ্গে থাকবে না, কবর পর্যন্ত নিয়ে যাবে, সেখানে সেখানে তোমাকে রেখে দেবে, তারা ফেরত চলে আসবে। কাহা হর दफन के वक्त, कहा अहबाब ने हर दफन के वक्त, अब हम यहाँ का क्या हाल जाने, आगे आपके नामाए আমল জানে। এই বলে তারা ফেরত চলে আসবে, সেখানে আমাকে আপনাকে রেখে দেবে, আমার আপনার সঙ্গে কেউ থাকবে না। নবীজি বলেন, দ্বিতীয় নাম্বার হলো তোমার সঙ্গে যেটা যাবে সেটা হলো সম্পদ। বলে তো কি বুঝিয়েছেন নবী আমার? খাটুলি বুঝিয়েছেন, চাদর বুঝিয়েছেন, সুন্দর যে চাদরখানা দিয়ে আমাকে ঢেকে নিয়ে যাবে সেটা বুঝিয়েছেন। এক কথায় কবর পর্যন্ত যে সামানগুলো নিয়ে যাওয়া হয় সেগুলিকে নবী আমার মাল বলে আখ্যায়িত করেছেন। রে উম্মাত উম্মাতিরা, তোমার সঙ্গে সেগুলি রেখে দেবে না, সেগুলি ফেরত চলে আসবে, নিয়ে চলে আসবে। একটা জিনিস থাকবে, সেটার নাম হলো আমল। আমলটা আমার আপনার সঙ্গে থেকে যাবে। আমল দুনিয়াতে যেটা আমল করব, সাদকা দান খয়রাত আপনি আপনি আল্লাহর পথে দান করব, এটা হচ্ছে এক প্রকার আমল। নামাজ রোজা দান খয়রাত, এক কথায় ভালো ভালো আমল, সেটাই শুধু আমল না, আমলের দুটো ভাগ আছে, একটা হলো সৎ আমল, একটা হলো অসৎ আমল। আমার আপনার সঙ্গে থেকে যাবে আমল। এবার আমলের বোঝা, আমল যদি হয় আমার আপনার সৎ, তাহলে কবরের জিন্দেগি, পরকালের জিন্দেগি আমার আপনার সহজ হয়ে যাবে, সুখের জায়গা আমি লাভ করতে পারবো। রে মা জননী, যদি আমার আপনার আমল হয়ে যায় অসৎ, দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আইনকে মেনে যদি আমি আপনি না চলে, নামাজ রোজা দান খয়রাত ভালো ভালো আমলগুলি যদি না করে, তাহলে কবরটা আমার আপনার জন্য কবরে সে আমলগুলি আমার আপনার শত্রু হয়ে যাবে, বাঁচাতে পারবে না। সৎ আমল আমাকে আপনাকে বাঁচাবে। কবরে যেদিন চলে যাব, যেদিন কবরে পৌঁছে যাব, একটা জিনিস আমার সঙ্গে থাকবে, আমল। এ বাপজান, ভাইজান, মা জননী, আমল করতে হবে আমাকে আপনাকে সৎ। দুনিয়ার সাই সম্পদ আমার সঙ্গে থাকবে না, কিছু আমার আপনার সঙ্গে রেখে দেবে না। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায় হেলাই কাটে অনামাতে খেলায়, এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে সব চলে গেল কোথা দেখিতে দেখিতে, সংবাদ তাদের কিছু পাওয়া না গে যায়। হাইয়া যে আছে তারা কি গালে কোথায়, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর করিবে তাদের বিন্দু উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছে বসে এসে পর পাশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমারও গমন কাল হয়ে উপস্থিত, আপনারও গমন কাল হয়ে উপস্থিত। আমল সংগ্রহ করো করো যে কিঞ্চিত, শাহ সেকান্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওরে সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মিলে ঝুলে খাটুলিতে করে দুই হাতে ঝুলাইয়া লইয়া যাইও মরিয়ে। এই হাল দেখে মোর যত মাখলোকাত আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সেকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। আমার আপনার জীবনের শেষটা হবে সেই সেম, খালি হাতে যেতে হবে, একমাত্র যাবে আমার আপনার সঙ্গে আমল। এ বাপ জান, ভাই ভাই আমার, বোন আমার, মায় আমার, আমি আপনাদেরকে এটা বুঝাতে চাই যে নিজস্ব সম্পদ সেটা আমার আপনার, যেটা আল্লাহর পথে দান করব সেটা হচ্ছে কি নিজস্ব সম্পদ। এবারে আল্লাহর পথে দানের অনেকগুলি ভাগ আছে, তার ভিতরে একটা আপনাকে দেখায়। এই যে মসজিদ, মসজিদ আল্লাহর ঘর। কার ঘর মসজিদ? মসজিদ হলো আল্লাহর ঘর। পৃথিবীতে সব চাইতে দামি জায়গা হলো মসজিদ। আল্লাহর কাছে প্রিয় বস্তু হচ্ছে মসজিদ। মসজিদ ছাড়া আল্লাহর কাছে দামি জায়গা আর পৃথিবীতে নাই। সব চাইতে দামি জায়গা হলো মসজিদ। মসজিদ হচ্ছে আল্লাহর কাছে প্রিয় বেশি। এই মসজিদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, বিশ্বনবী দয়ার কান্ডারি নবী আমার বলেছেন, যে ব্যক্তি